This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. বুধবার হাওড়ার বাঁকড়ায় অনুষ্ঠিত হলো রক্তদান শিবির। বাঁকড়াবাসী ফেসবুক পেজ থেকে অনুষ্ঠিত হলো এই রক্তদান শিবির। এবছর এই রক্তদান শিবির তৃতীয় বর্ষ। প্রায় 50 জন রক্তদান করেন এই শিবিরে। বাঁকড়া জোকনু ক্লাব অঙ্গনেই রক্তদান শিবির অনুষ্ঠিত হলো। উপস্থিত ছিলেন ডোমজুড়ের বিধায়ক কল্যাণ ঘোষ। তিনি বলেন, এরা অনেক সামাজিক কাজ করে, ফেসবুকেও ভালো ভালো জিনিস পোস্ট করে। সংগঠনের পক্ষ থেকে রাকিবুল হাবি রকি জানান, রক্তদান শিবির ছাড়াও তারা স্বাস্থ্য শিবির, বন্যায় দুর্গতদের ত্রাণ বিতরণ, দুস্থদের খাবার ও বস্ত্র বিতরণ করেন বছরের বিভিন্ন সময়। মূলত এদিন সংগঠনের নাম দিয়ে তারা প্রত্যেকে একই রঙের গেঞ্জি পরেছিলেন। এর সম্পর্কে শেখ আব্বাস বলেন, এটি তাদের অন্যতম আকর্ষণ। এটি সবাইকে আকৃষ্ট করছে, যা দেখে সংগঠনে অনেক নতুন সদস্য এসেছেন। আপনারা দেখছেন আনন্দbangla সবার আগে।
গর্বিত রক্তদাতা হিসাবে নিজের নাম নথিভুক্ত করুন। বাঁকড়াবাসী ফেসবুক পেজের পরিচালনায় তৃতীয় বর্ষ রক্তদান শিবির ইতিমধ্যে আমাদের এখানে।
দাদা, মাথাটা তুলুন আপনি দাদা। হ্যাঁ।
আমরা একটা দৃষ্টান্ত স্থাপন করেছি। আজকে আমাদের ডোমজুড় টিম, আমরা আমাদের ডোমজুড়ের যারা নিম্নবিত্ত পরিবারের ছেলে মেয়ে, তারা যাতে বিনা পয়সায় কম্পিউটার শিখতে পারে তার জন্য আমরা ব্যবস্থা করেছি। ইতিমধ্যে আমরা প্রায় হাজার খানেক ছাত্রছাত্রীকে আমরা এই কম্পিউটার দিতে পেরেছি। আমরা প্রতি বছর 200 ছাত্রছাত্রী যাদের মেধা আছে, যাদের বাবা মা গরিব, যারা
যে রক্তদান শিবিরের আয়োজন করেছি দ্বিতীয় বর্ষে, আমি প্রথমেই বাঁকড়াবাসী পেজের প্রত্যেক সদস্যকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। কারণ এই বাঁকড়াবাসী পেজের যে সদস্যরা রয়েছে, নিশ্চিতভাবে তারা একটা পরিবারের সদস্য, নিজস্ব কাজকর্ম রয়েছে, তাদের দৈনন্দিন।
আমাদের এটা হচ্ছে বাঁকড়াবাসী ফেসবুক পেজ। আমরা একটা ফেসবুক পেজ হিসাবে পথ চলা শুরু করেছিলাম। তারপর যখন 2020 সালে করোনা এলো এবং সেই সময় মানুষ বাড়িতে ঢুকে গিয়েছিল, মানুষ মানুষকে ছুঁতে ভয় পাচ্ছিল, সেই সময় থেকে আমরা চিন্তা ভাবনা করি যে আমরা যারা ফেসবুক পেজটা চালাই, আমাদের একটা প্ল্যাটফর্ম রয়েছে, এই প্ল্যাটফর্মটাকে কাজে লাগিয়ে আমরা মানুষের পাশে দাঁড়াতে পারি। তো আমরা শুরু করি মাস্ক বিতরণ সেই করোনার সময়।
খাদ্য বিতরণ, তারপর আমরা কম্বল বিতরণের মতো কাজ করতে করতে আমরা এই বিগত 3 বছর হলো করোনার সময় করেছি 1 বছর, আর এটা নিয়ে 3 বছর রক্তদান শিবিরটা করার চেষ্টা করছি এবং আরও বিভিন্ন সমাজসেবামূলক কাজ করছি। আর
আজকে আমন্ত্রণ ব্যক্তি কারা কারা রয়েছে?
আমন্ত্রিত ব্যক্তি রয়েছে আমাদের বিধায়ক রয়েছে, বিধায়ক কল্যাণ ঘোষ, এছাড়া আমাদের বাঁকড়া 1, 2, 3 তিনটে পঞ্চায়েতের প্রধান রয়েছে এবং বিশিষ্ট শিল্পপতি রয়েছে আমাদের অসিত চ্যাটার্জি এবং হাসান সর্দার রয়েছে, ফাঁড়ির বড়বাবু আছে এরকম, আর কর্মদক্ষ রয়েছে নুরাজ মোল্লা।
আপনার নাম?
আমার নাম শেখ ওয়াকিলুর,
আপনি এই সংগঠন
আমি এই কোর কমিটির সদস্য।
স্বেচ্ছা রক্তদান শিবির তৃতীয় বর্ষ চলছে। বাঁকড়াবাসী ফেসবুক পেজ থেকে আমরা রক্তদান শিবির করি, এটা তার তৃতীয় বর্ষ।
তৃতীয় বছর চলছে। এখানে প্রতি বছর হয়?
প্রত্যেক বছর আমরা চেষ্টা করি।
এছাড়া কি কি করা হয়?
এছাড়া আমরা বিভিন্ন সামাজিক কাজ করি, যেমন বস্ত্র বিতরণ, গরিবদের মাঝে বস্ত্র বিতরণ, কোনো ক্যালামাইটিস হলে প্রাকৃতিক বিপর্যয় হলে আমরা এগিয়ে যাই, গরিবদের মুখে অন্ন তুলে দেওয়া, এগুলো আমরা ছোটোখাটো যেসব কাজ আমাদের সামর্থ্য হয় আমরা সেগুলো করার চেষ্টা করি। বন্যা ত্রাণে যাই আমরা।
কতজন কতজন রক্তদাতা রক্ত দেবে?
এখনও পর্যন্ত আমাদের 30 ক্রস করে গেছে, আমাদের 50টা টার্গেট আছে, আশা করছি 50টা হয়ে যাবে।
প্রত্যেক বছরে তোমরা রক্তদান করো, আর কি কি কাজ করো?
আমরা প্রত্যেক বছরে রক্তদান ছাড়াও আমরা প্রাকৃতিক বিপর্যয় যেমন বন্যা ত্রাণ হোক, বন্যা হলে বন্যা ত্রাণ নিয়ে যাই। তাছাড়া ছোটোখাটো যেসব সামাজিক কাজ যেমন দুস্থদের মাঝে বস্ত্র বিতরণ, গরিবের মুখে খাবার তুলে দেওয়া, হেলথ ক্যাম্প, কিছুদিন আগেই আমরা একটা হেলথ ক্যাম্প করেছি। এরকম ছোটো ছোটো যে সমস্ত কাজগুলো হয় আমরা সমস্ত ছোটো ছোটো কাজগুলো আমরা করার চেষ্টা করি।
একটা জিনিস দেখতে পাচ্ছি, বাঁকড়াবাসীর গেঞ্জি, এই গেঞ্জিটা কেন তৈরি করেছে?
এই গেঞ্জিটা আমাদের আইডিয়া হচ্ছে আব্বাসের আইডিয়া, মানে পুরো এইটার পিছনে আব্বাস।
এই গেঞ্জিটা দাদা করার একটাই কারণ আছে, এই গেঞ্জিটা দেখে অনেক ছেলে আমাদের মাঝে এগিয়ে আসে। আমরা বিগত বছরগুলো পেয়েছি এরকম দু একটা ছেলে যে দাদা তোমাদের গেঞ্জিটা আমাদের খুব ভালো লাগে, তোমাদের সঙ্গে আমরা যুক্ত হতে চাই। তো এটা মানুষের মানে মানুষকে আকর্ষণ করার একটা উপায়, আর কিছুই না।
আজকে কোন ব্লাড ব্যাংকের সহযোগিতা নেওয়া হয়েছে, কত মানুষ রক্তদান করছে?
আজকে 50 জন রক্তদান করছে। হেলথ পয়েন্ট ব্লাড ব্যাংকের সঙ্গে আমাদের কাজ হচ্ছে।
ওখানে কি গেলে সঙ্গে সঙ্গে রক্ত দিয়ে দেবে?
একদম একদম, আমাদের কার্ড নিয়ে গেলে 6 মাসের মধ্যে কার্ড নিয়ে গেলে ব্লাড পেয়ে যাবে।
বিশিষ্ট অতিথিদের মধ্যে কেউ এসে
আর বাঁকড়াবাসীকে উদ্দেশ্য, তোমাদের পুরো যে 1 লক্ষ লোক আছে বাঁকড়ায়, তাদের উদ্দেশ্যে কি বলছে?
আমরা বাঁকড়াবাসীর উদ্দেশ্যে বলবো, দেখুন আমরা বাঁকড়াবাসী সুখে দুঃখে সবেতে আমরা সাথ দেওয়ার চেষ্টা করি, যে সব বাঁকড়ার বিভিন্ন সুখ দুঃখের কথা আমরা তুলে ধরি। তো বাঁকড়াবাসী, বাঁকড়ার যত সমস্ত মানুষকে আমরা একটাই আবেদন করব, আপনারা আমাদের সহযোগিতা করুন, আমরা যাতে আরও এগিয়ে যেতে পারি।
আপনার নাম?
আমার নাম রাকিবুল হাবিব রকি।
তোমার নামটা?
আমার নাম শেখ আব্বাস।
আপনারা দেখছেন আনন্দbangla সবার আগে।